এই যে দেখেন আমার আজকে সকালের খাবার এটা, আলু ভর্তা, পটল ভাজি, ডিম ভাজি, বেগুন ভাজি, আর এটা হচ্ছে পটল ভর্তা, যেটা শুধু আমি খাই, আমার পছন্দ, বাসার অন্য কেউ খায় না। তো আমি সকালে খাওয়ার জন্য এটা এভাবে তৈরি করেছি। কিছু টেস্ট করে দেখি, তারপর বলি। বিসমিল্লাহ। হুম, এরকম খাবার প্রতিদিন সকালে হলেও কোনো সমস্যা নেই, আমার খুব ভালো লাগে। এখানে পটল ভর্তাটা হয় কি, পটল ভর্তাটা অনেক নরম, কি সুন্দর মেখে মেখে ভাত খাওয়া যায়। শেষে এসে সবটা ভাত ভর্তা দিয়ে মেখে নিলাম, নিয়ে খাওয়া শুরু। এই দেখেন আমার যে অভ্যাস, চেটেপুটে খেয়েছি প্লেটটা। ভাল লাগলে একটা লাইক কমেন্ট, আর কিছু চাই না।